নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
তিনজন উকিল, দুইজন হুজুর হাজির করেছে শুভ। মেঘ ইমার্জেন্সি জোগাড় করতে বলেছিল। শুভ ছেলেপেলে নিয়ে একদম তুলে নিয়ে এসেছে। বাইরে পাহারা দিচ্ছে ছেলেপেলেরা। তোহার হাত এখনো ছাড়েনি মেঘ। তোহার হাত ধরে সোফায় বসে আছে। তোহা হাতটা ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ব্যর্থ। হাত ব্যথা হয়ে গেছে, ফর্সা হাতটা লাল টকটকে হয়ে গেছে। সেদিকেই খেয়াল নেই মেঘের। উকিল আর হুজুর ভয়ে ভয়ে বসে আছে।
তো আঙ্কেল, এবার সিদ্ধান্ত আপনার, আমি কি এখনই বিয়ে করব নাকি?
তোহার বাবা থেকে এক পলক তাকে বিরক্ত নিয়ে বলে মেঘ। তোহার বাবা আর মেঘের বিপরীতে কাছামাছি হয়ে বসে আছে।
ফাজলামোর একটা লিমিট থাকে মেঘ।
শ্বাসে বলেন মেঘের বাবা। মেঘ ঠোঁট গোল করে বিরক্তে নিঃশ্বাস ছাড়ে। মানুষ গিজগিজ করছে, আত্মীয় স্বজন কমেনি। কালকে রিসেপশন শেষ হয়েছে, আজকে সব আত্মীয় স্বজনদের চলে যাওয়ার কথা। সকালের খাবার খেয়েই চলে যাবেন। তার মধ্যেই এমন হট্টগোলে সবাই ছুটে আসে ড্রয়িং রুমে। তোহার মা আর মেঘের মা মেঘ আর তোহার পাশে দাঁড়িয়ে আছে। তাদের কোনো কথা বলার রাইট নেই, তারা শুধুই দর্শক। মেঘের দাদিমা এসে মেঘের পাশে বসে।
দাদুভাই, বিয়েটা ছেলেখেলা নয়। তুমি বললে এই গ্রামের সবথেকে সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে দেব, কিন্তু তোয়া আমাদের বড় আদরের, তাকে কি করে?
স্বামী আর ছেলের দিকে এক পলক তাকিয়ে মেঘের পিঠে হাত বুলিয়ে বলেন উনি। তোহা চমকে ওঠে। এতক্ষণ ওকে কেন এখানে ধরে রাখা হয়েছে এটা তোহা জানতো না, কিন্তু এখন নানুর মুখে তোহা আর বিয়ে শব্দটা শুনে পুরোটা ক্লিয়ার হয়ে যায়। মুহূর্তে চোখ ভরে ওঠে। মেঘের মুখের দিকে এক পলক তাকায়।
আমার ওকেই চাই, আমি ওকেই বিয়ে করবো, it's final.
মেঘ চোয়াল শক্ত করেই তোহার হাতটা আরও একটু শক্ত করে ধরে বলে, টুপ করেই তোহার চোখের পানি গড়িয়ে পড়ে, চোখ বন্ধ করে নেয়। তোহার মা আর মেঘের মা অসহায় দৃষ্টিতে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করে।
চাপকে তোমায় সিধে করে দেবো। নাটক করছো? বড়দের মুখে মুখে তর্ক করা তোমার ফ্যাশন হয়ে গেছে। এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তোমাকে নিয়ে ভাবি না আমি। তোহার হাতটা ছেড়ে দাও আর এই বাড়ি থেকে বেরিয়ে যাও।
কাট কাট গলায় বলে দেয় মেঘের বাবা আরমান চৌধুরী। দাঁত কটমট করে ওঠে মেঘ।
হাত মুষ্টিবদ্ধ করে নেয়।
আরমান, তুই থাম, এভাবে কথা বলছিস কেন দাদুভাইয়ের সাথে? এটা ওরও বাড়ি।
চোখ রাঙিয়ে বলেন হায়সা বেগম। চুপসে যায় আরমান। মা বাবার মুখের উপর কখনোই তিনি কথা বলেন না।
দাদুভাই, তুমি পাখিকে দেখবে? তোহার থেকে হাজার গুণ বেশি সুন্দরী। গ্রামের সব ছেলেরা তাকে পছন্দ করে। দেখবে তুমি? আমি আনবো ওকে।
মেঘ দাদিমার দিকে শক্ত চোখে তাকায়, তিনি চুপ করে যায়। মেঘের রাগ সম্পর্কে সবারই ধারণা আছে। মেঘ কি করতে পারে তা সবাই জানে। তোহার বাবা শুধু অসহায়ের মতো মেঘের বাবা দাদুর মুখে পানে তাকিয়ে আছেন।
শুনতে পাও না? আমার তোহাকেই লাগবে। তোহার মতো কাউকে বা তোহার থেকে সুন্দরী কাউকে না, জাস্ট তোহাকে লাগবে। অ্যাজ এ ক্লিয়ার?
বলেই দম নেই মেঘ। সবাই অসন্তুষ্ট। মেঘ সবার দিকে এক পলক তাকায়।
যা বোঝার আমি বুঝে গেছি। আপনারা বিয়ের কার্যক্রম শুরু করে দিন। কি কি করতে হবে আমাকে বলুন।
হুজুর আর উকিলকে তাড়া দিয়ে বলে মেঘ।
আপনারা এখান থেকে চলে যান।
আনোয়ার চৌধুরী মেঘের দাদা হুঙ্কার তুলে বলেন। উপস্থিত সবাই কেঁপে ওঠেন ওনার হুঙ্কারে। হুজুর আর উকিলরা দৌড়ে পালিয়ে যায়। তোহা কাচুমাচু হয়ে বসে আছে, অনবরত চোখ থেকে পানি গড়াচ্ছে।
মা, ও মা।
তোহা শব্দ করে কেঁদে মাকে ডেকে ওঠে। তোহার মা তোহার পাশে থাকায় তোহা ডাকার সাথে সাথে তোহার কাঁধে হাত রাখতে চায়।
স্টুপিড, কাঁদছো কেন? সবাই আমাকে বকা দিচ্ছে। আর এক ফোঁটা চোখ থেকে পানি গড়ালে চোখ তুলে ওর ফেলবো।
মেঘের হুঙ্কার দিয়ে বলা কথায় তোহা সিটিয়ে যায়। তোহার মাও কিছুটা পিছিয়ে যায়। হাত দিয়ে মুখ চেপে ধরে তোহা।
তুমি কি যেন বলছিলে, তুমি তোহাকে ভালো রাখবে?
দাদু শান্ত গলায় বলে।
হ্যাঁ, ভালো রাখবো, টাকা দিয়ে মুড়িয়ে রাখবো।
দাদু দাঁত চেপে বলে মেঘ।
বাবা, আপনি একে এখান থেকে চলে যেতে বলেন।
চোখ বন্ধ করে দুই হাতে মাথা চেপে ধরে বলে আরমান।
Okay fine.
মেঘ উঠে দাঁড়ায়, তোহার হাত ছেড়ে দেয়।
এখানে সবাই ড্রামা করবে, কিন্তু আমার কাছে সময় নেই। টপ বিজনেসম্যান বলে কথা।
বাবার দিকে তাকিয়ে বলে।
চলে যাচ্ছি।
বলেই তোহার হাত ধরে টেনে তুলে হাঁটা শুরু করে। তোহার শব্দ করে কেঁদে মা বাবা বলে ডেকে যাচ্ছে। তোহার মাও কেঁদে ফেলে। তোহার বাবা শ্বশুরের পা জড়িয়ে ধরে কেঁদে বলে।
মেঘকে ফেরান বাবা, আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছে।
আনোয়ার চৌধুরী জামাইকেও সরিয়ে মেঘের সামনে গিয়ে দাঁড়ায়।
তোমার সাথে তোহার বিয়ে দেব,
মেঘ দাঁড়িয়ে যায়। উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। তোহার বাবা মাথায় হাত দিয়ে বসে।
বাবা, কি বলছেন আপনি?
হারমান এগিয়ে গিয়ে বলে। আনোয়ার হাত উঁচু করে থামিয়ে দেয়।
কিন্তু একটা শর্তে।
বলুন।
মেঘ দীর্ঘশ্বাস ফেলে বলে।
তোহাকে নিয়ে তোমায় এখানেই থাকতে হবে। জরুরি কাজ থাকলে একা যেতে হবে। তোহা কিন্তু এই বাড়ি থেকে যাবে না।
মেঘ তাচ্ছিল্য হাসে।
আগেই গেস করেছিলাম। ওকে ফাইন, বাট তোহা যদি আমার সাথে যেতে চায় তবে তো আমি নিয়ে যাবই, কেউ আটকাতে পারবে না।
মেঘের কথা শেষ হতেই তোহা ঢলে পড়ে। ফ্লোরে পড়ার আগেই মেঘ কোমর জড়িয়ে ধরে। সবাই হুলস্থুল শুরু করে দেয় তোহাকে নিয়ে।
Shut up.
মেঘ জোরে ধমক দেয়, সবাই চুপ হয়ে যায়। মেঘ তোহাকে কোলে তুলে নেয়।
আঙ্কেল, ইমিডিয়েটলি ডাক্তারকে কল করুন।
তোহার বাবাকে উদ্দেশ্য করে কথাটা বলেই মেঘ তোহাকে নিয়ে নিজের রুমে চলে যায়। তোহার মা আর মেঘের মা মেঘের পিছু ছুটে। হানোয়ারা চৌধুরী হতাশার নিঃশ্বাস ফেলে। হায়সা বেগম ছেলের কাঁধে হাত রাখে।
কিভাবে ঠিক হবে মা? আমার নিজের রক্ত তোহার মতো একটা ফুলের জীবন নষ্ট করে দেবে। সংসার ওকে দিয়ে হবে না। দুই তিন মাস পরে তোহার নামের পাশে ডিভোর্সি ট্যাগ বসবে। এটা আমি কি করে হতে দিব?
চোখের কোণে পানি চলে আসে।
মায়ের ওপর একটু ভরসা রাখ।
ডাক্তার তোহাকে স্যালাইন দিয়ে আর কিছু ওষুধ লিখে দিয়ে চলে যায়। তোহার বাবা ওষুধ আনতে গেছে, বাকি সবাই তোহার পাশে বসে আছে।
মেঘ শোনো,
মেঘকে বলে। সবাই আনিকার দিকে তাকায়। আনিকা মেঘকে নিয়ে বেরিয়ে যায়।
ফুপি, ট্রাস্ট মি, আমি তোহাকে ভালো রাখবো।
আনিকার হাত ধরে বলে মেঘ।
আমি জানি সেটা। আমি আছি তো তোর পাশে। ছোট থেকেই তো আমার ইচ্ছে তোর সাথে তোহার বিয়ে দেব।
মেঘ ফুপিকে জড়িয়ে ধরে।
লাভ you ফুপি।
কিন্তু মেঘ, তোর একটু সময় নেওয়া প্রয়োজন ছিল।
চোখ বন্ধ করে বলে আনিকা। মেঘ ছেড়ে দেয় ফুপিকে। হো হো করে হেসে ওঠে মেঘ।
যার বাবা আর ভাই আমার বিরুদ্ধে, সে কি করে পক্ষ নেবে?
ধ্যাত, দুই সেকেন্ডের জন্য ইমোশনাল হয়ে গিয়েছিলাম। পুরো একটা দিন কেটে গেছে, তোহার মুখটা দেখতে পায়নি মেঘ। হাসপাতালে ভর্তি তোহা। জ্বরের মাত্রা তীব্র হওয়াতে হাসপাতালে অ্যাডমিট করা হয়েছে। পুরো পরিবারের সবাই হাসপাতালে তোহার কাছে। জরুরি কাজে মেঘকে ঢাকায় আসতে হয়েছে। মেঘের শত্রুরা মেঘের কোম্পানির একটা স্টাফকে টাকা দিয়ে কিনে নিয়েছে। সে কোম্পানি থেকে অনেকগুলো টাকা চুরি করেছে। এটা শুনেই মেঘের মাথা গরম হয়ে গিয়েছিল। খবরটা শোনার পরপরই ছুটে ঢাকায় চলে গেছে মেঘ। লোকটাকে মেরে মেরে হাত মারা করে হাসপাতালে ভর্তি করেছে। কড়া পাহারায় রেখেছে লোকটাকে, পালিয়ে যেতে পারে। ফুল স্পিডে ড্রাইভ করছে মেঘ। একটা দিন তোহাকে না দেখতে পেয়েই পাগল পাগল লাগছে। মেয়েটা কেমন আছে জানে না পর্যন্ত। বাসায় কয়েকবার কল করেছি, কেউ ফোন তুলেই নি। তাই আরো বেশি চিন্তা হচ্ছে মেঘের। তোহার ঠিক আছে তো?
আরে ইয়ার, আস্তে ড্রাইভ কর না, আমার এত তাড়াতাড়ি মরার শখ নাই।
শুভ হতাশার সুরে বলে।
মরবি না, শয়তানরা এত তাড়াতাড়ি মরে না।
মেঘ গম্ভীর গলায় বলে।
মরতেও পারি, আর ভালো মানুষ বেশি দিন বাঁচে না। আর ভালো মানুষের সংস্পর্শে খারাপ মানুষটা এলে তাদেরও তাড়াতাড়ি মরার চান্স থাকে।
একগাল হেসে বলে শুভ। মেঘ চোখ পাকিয়ে তাকায় শুভর দিকে। শুভ চুপ হয়ে যায়।
আরে ব্রো, একটা কথা বল, দীপিকা, নুসরাত, নিমি, কাজল, কলির বউ এত এত সুন্দর হার্ট জানা হট ঝাঁকানাকা মেয়েদের সাথে ঢলাঢলি করলি, তাদের কাউকে তোর মন ধরল না, কিন্তু আমাদের তোহা মামনিকে দেখে তুই টাসকি খাইলি কেন? ওই মাইয়া তুই টাচ করি শুনি, পাইলি কি ওর মধ্যে? ডায়মন্ড নাহি জহরত?
মেঘের দিকে কিছুটা এগিয়ে এসে বলে শুভ। চোখে মুখে উত্তর পাওয়া তীব্র আকাঙ্ক্ষা। মেঘ শুভর দিকে তাকায়। শুভ নড়ে চড়ে নিজের জায়গা ঠিকঠাক করে বসে। উত্তর পাবে না এটা শিওর শুভ।
ওই মেয়ের মধ্যে যা আছে তা আর কারোর মধ্যে নেই। ওই মেয়েটার চোখে নেশা নেই, আছে মায়া। ওই মেয়েটার ঠোঁট আমাকে নেশায় ফেলে না, মায়ায় আটকে দেয়। ওই মেয়েটা দেখলে আমার ছুতে ইচ্ছে করে না, শুধু আমার বুকে ওর মাথাটা চেপে ধরতে ইচ্ছে করে। ওই মেয়েটাকে দেখলে আমার লোভ হয় না, ভালো লাগা কাজ করে। এই মেয়েটার মধ্যে অনেক কিছু আছে।
মেঘ মুচকে এসে মন দিয়ে ড্রাইভ করতে করতে বলে। শুভ গালে হাত দিয়ে মেঘের কথা শুনছিল। মাত্রই দুই তিন দিনে মানুষ এতটা পরিবর্তন হতে পারে, এটাও সম্ভব?
তুই কি মেঘ?
অবাক হয়ে বলে শুভ। মেঘ শুভর কানের নিচে একটা থাপ্পড় মারে। শুভ ধরফড়িয়ে ওঠে। তোহাকে আজকের রাতটাও হাসপাতালে থাকতে হবে, কালকে সকালেই রিলিজ দেবে। তোহার এই একটা সমস্যা, একটুখানি কিছু হলেই হাসপাতালে অ্যাডমিট করতেই হবে, না হলে ও কখনই সুস্থ হবে না। একটুতেই কাহিল হয়ে পড়ে। হাসপাতালে তোহার একদম ভালো লাগে না। ডাক্তার বাসায় ডাকলে কি হয়, প্রচন্ড দুর্বল তোহার শরীর, স্যালাইন চলছে, জ্বরে মুখ তেতো হয়ে গেছে, কিছুই খেতে পারছে না, যা খাচ্ছে তাতেই বমি হচ্ছে, তাই তো স্যালাইন চলছে। পুরো চৌধুরী বাড়ির সবাই ছিল হাসপাতালে। আকাশ এসে সবাইকে বাসায় পাঠিয়ে দেয় ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার জন্য। ওরা যতক্ষণ না আসবে ততক্ষণ আকাশ থাকবে তোহার সাথে। মায়াও এসেছিল, কিন্তু মায়া থাকেনি, চলে গেছে ওদের সাথে। তোহা ঘুমোচ্ছে দেখে আকাশ তোহার মাথায় একটু হাত বুলিয়ে ফোন বের করে ফেসবুক দেখতে থাকে। মেঘের হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যায়। রিসেপশন থেকে জেনে নেয় তোহা কত নাম্বার রুমে আছে, জেনে দৌড়ে যায়। ক্যাবিনে ঢুকেই মেঘের মাথা গরম হয়ে যায়। একটা ক্যাবিনে সারি সারি সিট পাতা, সেখানে অনেক রোগী, তাদের মধ্যে একদম শেষের একটা সিটে তোহা চোখ বন্ধ করে শুয়ে আছে, হাতে স্যালাইন, লম্বা চুলগুলো এলোমেলোভাবে খোপা করা। পাশে একটা চেয়ারে বসে আকাশ গেমস খেলছে।
নার্স ডাক্তার,
চিৎকার করে ডাকে মেঘ। মেঘের গর্জনে আকাশ ধরফড়িয়ে ওঠে। রোগী মানুষ সবাই ভয় পেয়ে যায়। তোহাও ছিটকে ওঠে, হাতে বেশ ব্যথা পায়, রক্ত উঠে যায়। আহ বলে আর্তনাদ করে ওঠে তোহা। মেঘ তোহার দিকে তাকায়। তোহার হাতের দিকে চোখ পড়তে আরো রাগ বেড়ে যায় মেঘের। ডাক্তার নার্সরা দৌড়ে আসে। মেঘরাজকে দেখে তারা বেশ খানিকটা অবাক হয়।
স্যার, আপনি?
ডাক্তার বলে। মেঘ কিছু বলে না। ডাক্তার মেঘের দৃশ্য অনুসরণ করে তাকাতেই দৌড়ে গিয়ে তোহার হাত থেকে সুচটা খুলে ফেলে। চোখ বন্ধ করে ফেলে তোহা। মেঘও চোখ বন্ধ করে নেয়।
ওকে আমি এখন বাসায় নিয়ে যাব, অ্যান্ড আমার সাথে সাথে দুজন ডাক্তার যাবে।
বলেই মেঘ তোহার দিকে এগিয়ে যায়।
ভাইয়া, কি করছিস?
আকাশ মেঘকে বাধা দিয়ে বলে। মেঘ আকাশের দিকে অগ্নি দৃষ্টিতে তাকায়। আকাশ চুপ করে যায়। মেঘ তোহাকে কোলে তুলে নেয়। তোহার চোখ বন্ধ করেই আছে। পড়ে যাওয়ার ভয়ে মেঘের গলা জড়িয়ে ধরে। চোখ খুলে লজ্জায় পড়তে হবে নির্ঘাত, তাই চোখ বন্ধ করাই শ্রেয়। কথা বলার মতো শক্তি নেই তোহার। আর যেটুকু আছে মেঘ কথা শুনবে না। শুধু শুধু নিজের এনার্জি নষ্ট করার কোনো মানেই হয় না। মেঘ হনহনিয়ে বেরিয়ে যায়। ডাক্তাররা ওদের পেছনে পেছনে যায়। আকাশ দীর্ঘ শ্বাস ফেলে। পুরো রুমের সবাই তাকিয়ে থাকে। তোহাকে ধরে বসে আছে মেঘ। শুভ ড্রাইভ করছে। আকাশ শুভর পাশে বসে আছে। অন্য একটা গাড়িতে ডাক্তার আসছে।
ভাইয়া, তুই এটা ঠিক করলি না।
আকাশ চোখ মুখ শক্ত করে বলে।
জানি এবার আরও একটা ভুল করব। ভোর হওয়ার আগেই তোহাকে বিয়ে করব।
চোয়াল শক্ত করে বলে মেঘ। আকাশের বুকের ভেতর ধক করে ওঠে। এই বিষয়টা আকাশ জানত না।
কি বলছিস তুই?
আকাশ বলে ওঠে।
শুনতে পাসনি তুই? বিয়ে করবো, এটাই ফাইনাল। কেউ বাধা দিতে পারবে না, কেউ না।
আকাশ চোখ বন্ধ করে নেয়। এটা তো হওয়ারই ছিল। হো বিয়ে করে নিয়েছে, এবার তোহাও বিয়ে করে নেবে, এটাই স্বাভাবিক। তোহা নড়ে চড়ে ওঠে। এভাবে মেঘের সাথে চিপে থাকতে বেশ অস্বস্তি হচ্ছে। আবার ঠান্ডাও লাগছে। মুখ ফুটে বলতেও পারছে না। পানি পিপাসা পেয়েছে, আবার পিঠ চুলকাচ্ছে। নিজের উপর নিজেই বিরক্ত হয় তোহা, কিন্তু এখন তো বিরক্ত হওয়ার সময় নয়। কি করবে এবার তোহা? এই দানবকে কি করে বলবে? কান্না পাচ্ছে।